আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি shamim electronics online limited থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে দুইটা প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে? সাব্বির ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। কি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি আপনার নিয়ামা ব্র্যান্ডের আপনার electric pressure cooker.
Pressure cooker, electric pressure cooker,
Electric pressure cooker. এটা যদি আপনার মানে ব্র্যান্ডের যদি মডেলটা দেখেন, সেই ক্ষেত্রে আপনি দেখতে পারেন Osaka Japan technology, ঠিক Japanese technology, কিন্তু ভাই অ্যাসেম্বল হয়ে আসে চায়না থেকে।
Osaka Japan. হ্যাঁ, Osaka Japan technology, জি, চায়না থেকে আসে।
আপনার মনে করেন যে বাসা বাড়িতে মা চাচিরা অনেকেই বলে যে মেহমান আসছে বাসায়, অনেক দ্রুত রান্না করার দরকার হয়।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় যে বাসায় এমন মেহমান আসছে যে 5 মিনিট 10 মিনিট ওয়েট করতে চায় না, মানে একদম দ্রুত খেতে চায়।
জি। এটা কত মিনিটে রান্না হবে ভাইয়া?
এটা ভাত করবেন 8 মিনিটে, মাত্র 8 মিনিটে ভাত করবেন ভাইয়া।
ভাত 8 মিনিটে, আর মাংস মাত্র 12 মিনিটে মাংস করা যাবে।
আর মাংস করবেন মাত্র 12 মিনিটে, মাত্র 12 মিনিটে। শুধু তাই নয় ভাই, শুধু তাই নয়, যদি আরো ক্লোজ করে আপনি দেখান, এটার মধ্যে আপনি একটা ওভেনের কাজও করতে পারবেন। একটা ওভেনের কাজ করতে পারবেন, যেমন ওভেনে কেক করেন না ভাইয়া, সেম কেক করতে পারবেন, পিৎজা করতে পারবেন, সব করতে পারবেন, পুডিং সহ সব করতে পারবেন।
হ্যাঁ, কেকও করা যাবে নাকি? Rice, fried rice, stew, beef, mutton সব মাংস নিতে দেওয়া আছে ভাইয়া।
এখানে সব ফাংশন দেওয়া আছে। আর আপনারা তো প্রেসার কুকার, আপনাদের লাইফে ইলেকট্রিক প্রেসার কুকার দেখছেন অনেক, অসংখ্য প্রেসার কুকার দেখছেন, অনেক ব্র্যান্ডের দেখছেন।
হ্যাঁ,
তো এই প্রথম নিয়ামা ব্র্যান্ড নিয়ে আসছে আপনার 8 লিটার প্রেসার কুকার। তাও পাত্র কিন্তু একটা থাকবে না ভাইয়া, পাত্র কয়টা থাকবে জানেন?
পাত্র কয়টা থাকবে ভাইয়া?
এখানে লেখা আছে
ডাবল ইনার পট, মানে ডাবল পট নাকি?
ডাবল ইনার পট, পাত্র থাকবে দুইটা, দুইটা পাত্র থাকবে, তাও পাত্র থাকবে অনেক হেভি।
দুইটা দুইটা পাত্র।
আপনার যদি আগের প্রেসার কুকার আপনার পাত্রগুলো ধরে দেখেন, আর এটা যদি ধরে দেখেন, এটা ধরে দেখলে আপনি বুঝতে পারবেন যে পাত্রটা কত হেভি।
জি জি জি,
আর পাত্র ভিতরের শেপটা দেখছেন কত একদম পারফেক্ট শেপ।
হ্যাঁ হ্যাঁ, পোড়া লাগবে না তো ভাই?
ভাই এটাতে নন স্টিক কোটিং করা আছে, এটাতে পোড়া লাগার কোনো সম্ভাবনা নাই। প্লাস হচ্ছে তেল, আপনার মনে করেন যে আপনার বাসায় যেই আপনি হাঁড়ি দিয়ে রান্না করেন, ওইটার পরিমাণে যতটুকু তেল লাগে তার থেকে এটার পরিমাণে তেলটা আরো খুবই কম লাগবে, তেলও সাশ্রয়ী হবে, প্লাস হচ্ছে আপনার রান্নাটা দ্রুত হবে।
হ্যাঁ,
এটার মধ্যে ভাই পোড়া লাগলে ফেরত না, আমার মাথায় এটা মাইরে আপনি চেঞ্জ নিয়ে যান, সমস্যা নেই, 100% ভাই, 100%।
পোড়া লাগলে কিন্তু ফেরত দিয়ে যাবো ভাই, ঠিক আছে? এই কথা থাকবে তো ভাই?
আর এটার মধ্যে আপনার পাত্র থাকবে দুইটা।
100% থাকবে।
এটা কিন্তু লিটারটা যদি দেখেন, এটা হচ্ছে 8 লিটার, ঠিক আছে, 8 লিটার।
দুইটা। এটা হচ্ছে 8 লিটার,
এটার মানে লিটার কোথাও শো করে নাই, কিন্তু মডেল দেওয়া আছে 0808DP। যদি আমি দেখাই মডেলটা তাহলে আপনি দেখাইলে বুঝতে পারবেন। এই যে ভাইয়া, এই যে এখানে দেখেন 08DP, এটার মডেলটা হচ্ছে 8 লিটারের মডেলটা হচ্ছে 08DP, আর যেটা 6 লিটার ওটা হচ্ছে, ঠিক আছে, এটা আপনি এভাবে বুঝবেন।
8 DP।
আর নিয়ামা ব্র্যান্ডের প্রেসার কুকার মানে কিনা মানে একটা সম্পদ কিনা। যেমন এটার হাঁড়িটা যদি দেখেন ভাই, এটার হাঁড়িটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটা আবার কি কোটিং ভাইয়া?
এটা হচ্ছে আপনার কোটিং, হার্ড অনারাইজ, ঠিক আছে।
আটানোডাইজ কোটিং,
এটা কোটিংটা যদি দেখেন, আর যদি এটা যদি আপনি হাত দিয়ে দেখেন, দেখতে পারবেন অনেক স্মুথ। প্লাস হচ্ছে তেল ছাড়া আপনি এটার মধ্যে ভাজাভাজি করতে পারবেন, তেল ছাড়া 100%, 100%।
তেল ছাড়া।
অন্য অন্য প্রেসার কুকারের যে, অন্য অন্য প্রেসার কুকারের একটা হাঁড়ির যে ওয়েট, মানে এটার যেটার একটা হাঁড়ির যে ওয়েট, অন্য অন্য প্রেসার কুকারের দুইটা হাঁড়ির সেম ওয়েট, এইরকম জিনিস।
হ্যাঁ,
আর এটা যদি আপনার গুলো দেখেন আপনি খুব ক্লোজ করে, সেই ক্ষেত্রে আপনি দেখতে পারবেন এটার মধ্যে আপনি রাইস করতে পারবেন, ফাস্ট কুক করতে পারবেন, স্যুপ করতে পারবেন, সুইট করতে পারবেন, মিট করতে পারবেন, বিফ করতে পারবেন, স্টিম করতে পারবেন, এবং এরকম ওভেনের কাজও করতে পারবেন, কেক করতে পারবেন, পিজা করতে পারবেন, গ্রিল করতে পারবেন, সব করতে পারবেন।
ওভেনের কাজও করতে পারবো নাকি ভাইয়া?
তা ব্যতীত যদি আপনি অন্য কিছু, মানে এখানে যে 15টা আইটেম দেওয়া আছে, যদি এটা করেই শেষ, এরকম কিন্তু কিছু না, ঠিক আছে? এটা ব্যতীত যদি আপনি অন্য কোনো অপশন করতে চান, অন্য কোনো আইটেম করতে চান, সেই ক্ষেত্রে আপনি মন মতো এখানে এই যে বাড়ানো কমানোর সিস্টেম দেওয়া আছে, প্লাসে দিলে বাড়বে, মাইনাসে দিলে কমবে। আপনি বাড়ায় কমায় নিজের মন মতো মেজারমেন্ট করে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আমাদের একটু পানি গরম করে দেখাবেন?
পানি গরম করে দেখতে চাইলে দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ, একটু পানি গরম করে দেখান।
অবশ্যই অবশ্যই
ঠিক আছে ভাই, আজকে দেখবো আপনার কথা কি সত্য নাকি মিথ্যে। একটু পানি গরম করে দেখান, কয় মিনিট লাগে দেখি গরম হইতে।
ভাই, মিথ্যা লাগলে প্রোডাক্টে 2 টাকা কম রাখবো, কখনো মিথ্যা বলবো না ভাই। এই যে দেখায় দিয়ে আমি আপনাকে আগে পানিটা ঢাইলে দেখাই।
আচ্ছা দেখান।
হ্যাঁ, এই যে পানিটা ঢাললাম আমি, ঠিক আছে, পানিটা ঢালা হয়েছে।
হ্যাঁ
এখন ভাই এই যে এখানে ফিউচার সিলেকশন দেওয়া আছে, আপনি ক্লোজ করলে দেখতে পারেন যে ফিউচার সিলেকশন, এটার মধ্যে আপনি স্টিমে দিয়ে দেবেন, পানিটা গরম হবে, ঠিক আছে? এই যে স্টিমে দিয়ে দিছেন, পানিটা গরম হইতে কতটুকু সময় লাগে আর কতটুকু টেম্পারেচার লাগে নিজে থেকে নিয়ে নিছে, রোবোটিক সিস্টেম ভাবে হয়ে গেলে নিজে থেকে স্টপ হয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ওটা তাহলে চালু তো।
এটা হইতে থাক, সমস্যা নাই। আর যদি ভাই এটা ওয়াটটা হচ্ছে ভাই 1600 ওয়াট, অনেক দ্রুত রান্না হবে ভাইয়া।
আচ্ছা, এটা ওয়াট কত ভাইয়া? আচ্ছা, বিদ্যুৎ বিল কি বেশি আসে নাকি আবার?
বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন করবেন না ভাইয়া। অনেকে মনে করে যে 1600 ওয়াট, এত ওয়াট, এটাতে কি রান্না করলে কি আমি মানে বিদ্যুৎ বিল দিয়ে পোষাইতে পারবো, এইরকম কোনো ঝামেলা নাই ভাই।
হ্যাঁ, কত টাকা আসবে বিদ্যুৎ বিল?
এটাতে মনে করেন যে 1600 ওয়াট দেখা যায় আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে, ওরকম কিছু নেই, ঠিক আছে? ওরকম কিছু নাই। এটা মনে করেন 1600 ওয়াট, কোনো সমস্যা নেই, বিদ্যুৎ বিলে কোনো সমস্যা নাই। এটা আপনি যদি প্রতিদিন 3 ঘন্টা, প্রতিদিন 3 ঘন্টা, মাসে 90 ঘন্টা ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল মাত্র 250 টাকা আসবে, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা আসবে যদি প্রতিদিন 3 ঘন্টা ইউজ করেন।
250 টাকা মাত্র?
তারপরে যদি এর থেকে কম ইউজ করেন তাহলে বিদ্যুৎ বিল কম আসবে, আর যদি একটু বেশি ইউজ করেন তাহলে বেশি আসার সম্ভাবনা আছে। কিন্তু 350 ম্যাক্স একবারে যদি আপনি সারাদিন রাফ অ্যান্ড টাফ আপনি কমার্শিয়াল ভাবে ইউজ করেন তাহলে 350 টাকা দেওয়া একবারে ম্যাক্স 350, এর বেশি আর আসবে না।
যদি বেশি আসে, একবারে বেশি আসলে 350 টাকা। আচ্ছা ভাই, আপনার পিছনে দেখতেছি ভাইরাল গ্রাইন্ডারটা, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, এইটা তো
ভাইরাল গ্রাইন্ডারটা এটা আপনার কাছে আবার 600 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ আপনার
আগে দেখতাম 250 ওয়াট, 300 ওয়াট, এখন আপনার কাছে 600 ওয়াট, বুঝলাম না ভাই।
এটা তো ভাই আমি নিজে চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি, এটা 600 ওয়াট থাকবেই।
এটা কি আপনাদেরই প্রোডাক্ট নাকি?
এটা আমাদেরই প্রোডাক্ট, আমরা ইম্পোর্ট করে নিয়ে আসছি। আপনার বাজারে অন্য অন্য আপনার যেগুলো দেখবেন ওগুলোর ওয়াটটা থাকবে আপনার মাত্র 350 থেকে 250 ওয়াট, আর আমাদেরটা শুধু আমরা নিয়ে আসছি 600 ওয়াট। প্লাস হচ্ছে অন্য অন্য যারা 600 ওয়াট অনেকেও আনছে, মানে আমাদের ছাড়াও অনেকে আনছে, ওইটা মনে করেন যে ওনাদের ঢাকনাটা হচ্ছে লেভেল ঢাকনা, এরকম সমান ঢাকনা, আর আমাদেরটা হচ্ছে ডাবল পট, ডাবল মানে এটাতে আপনি চাইলে একসাথে আপনার 750 গ্রাম পর্যন্ত করতে পারবেন।
ডাবল,
750 এটা তো যাবে, ট্রান্সফার সিস্টেম দেখাও যাবে।
এটাতে দেখাও যাবে নাকি? সিস্টেম।
যদি আমি একটু কইরা দেখাই,
আচ্ছা, এটার নিচে কি ভাই ওয়াট অথেন্টিক লেখা আছে, একটু দেখাবেন?
নিচে অথেন্টিক ওয়াট লেখা আছে, এই যে 600 ওয়াট, ঠিক আছে, কফি গ্রাইন্ডার 600 ওয়াট।
এই যে 600 ওয়াট,
এটার মধ্যে আপনি মনে করেন শুকনা যত মশলা আছে ভাইয়া, শুকনা যত মশলা আছে আপনি সব করতে পারবেন।
600 ওয়াট লেখা। জি, আমি জানি যে অরিজিনাল যে প্রোডাক্টগুলো চায়না থেকে আসে ওইগুলোর নিচে ট্যাগ লাগানো থাকে নাকি, ওয়াটটা এটাতেও আছে নাকি?
এটা তো হ্যাঁ, এটা নিচে ট্যাগ লাগানো আছে, আপনি যাচাই করে দেখতে পারেন।
এই যে
আর ঠিক আছে, এটা নিচে ট্যাগ লাগানো আছে। আর ভাইয়া এটার অথেন্টিক ওয়াট হচ্ছে 600 ওয়াট। আর এটা যদি স্পিডটা আমি একটু ক্লোজ করে আপনি যদি একটু দেখেন, এই যে
একটু স্পিডটা দেখেন, সাউন্ডটা তো অনেক হেভি ভাই,
অনেক সাউন্ড ভাই, অনেক। আর এটা ভিতরে ব্লেডটা যদি দেখাই, এটার ভিতরে ব্লেডটা হচ্ছে সামুরাই ব্লেড, যত কাটবেন তত ধার হবে। আর অনেকে আছে যে ভাই আমাদের কাছে প্রশ্ন করে যে এটা থেকে আদা রসুন হবে আদৌ? ভাই এটা আদা রসুনে হবে 100%, কিন্তু আদা রসুনের জন্য এটা বেস্ট না। এটার মধ্যে আপনার কয়েকটা স্ক্রু দেওয়া আছে, ওই স্ক্রুর কারণে এটার ভিতরে পানি যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে।
ভিতরে পানি গেলে একটু মোটরের সমস্যা হয়।
আপনি আদা রসুন করতে পারবেন চাইলে, কিন্তু আপনার টাকা দিয়ে আপনি জিনিসটা পারচেস করবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, এদিকে তো আপনার আবার পানি তো হয়ে গেছে মনে হয়, বয়েল হইতেছে, বয়েল হইতেছে।
এটাকে হ্যাঁ, পানি তো ভাই দেখছেন বয়লিং করতেছে, অনেক বয়েল করতেছে, প্লাস হচ্ছে এখান দিয়ে ধোঁয়া বেরোইতেছে।
এই যে
আপনি একটু দূর থেকে দেখেন এটা ধোঁয়া বেরোইতেছে, ঠিক আছে। এই যে পানি মাত্র দিছি ভাই, কতক্ষণ হয়েছে মাত্র দিছি, আপনার মনে হয় ক্যান্সেল করে দেবে পানিটা, 2 মিনিট হয় নাই মাত্র, আপনার কত এক মিনিটের কাছাকাছি হয়েছে।
2 মিনিট তো হয় নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ক্যান্সেল করে দেন। ওকে, আসলে আপনার কথাটা সত্যি, ঠিক আছে,
পানিটা যদি ভাই একটু, হ্যাঁ পানিটা হাত দিয়ে দেখেন ভাই, এটা দিয়ে আপনি চাইলে দুধ চা, রং চা, কফি সব করে খাইতে পারবেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা গ্রিনটা একটু কথাটা বলেন একটু, কি বলতেছিলেন?
আর গ্রাইন্ডার এটা যেটা বলতেছিলাম, এটা হচ্ছে 100% সামুরাই ব্লেড। আর ওই যে যেই আদা রসুনের কথাটা, ওই আদা রসুনটা হচ্ছে এটার মধ্যে না করা বেস্ট।
জি
তা ব্যতীত যদি আপনি চালের গুঁড়া, তারপরে আপনার জিরার গুঁড়া, যত শুকনা পাখির গুঁড়া আছে এটার মধ্যে করতে চাইলে আপনি করতে পারবেন। এটা লং লাস্টিং তখন করবে 10 বছর। আর আদা রসুনও যদি আপনার মন চায় যেটাতে করবেন, আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনে যদি আপনি নিজে হাতে নষ্ট করেন, তাহলে এটা আপনার দায়ভার নিতে হবে। তারপরে যদি আপনি চান আদা রসুন করতে পারেন, তাহলে করতে চাইলে করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু আমরা না করে দিছি যাতে আপনার জিনিসটা লং লাস্টিং করে। আর যদি আপনার মনে করেন যে শুকনা করেন, সেক্ষেত্রে আপনি 10-15 বছর অনায়াসে ইউজ করতে পারেন শুকনা করলে।
আচ্ছা, এটা আজকে দাম থাকবে কত ভাইয়া?
এটা ভাই দুইটা একসাথে প্যাকেজে দিয়ে দিব, ঠিক আছে, একবারে রিজনেবল, একদম কম দামে, যেটা বাজারে কেউ দিতে পারবে না, অনেক কমে দিব ভাই।
একবারে দাম কম দামে? আচ্ছা, কত কমে দিতে পারবেন আজকে দেখবো, ঠিক আছে? আচ্ছা দেন।
দুইটা একসাথে বইলা দিব। আর এটা শেষ করি, দুইটা একসাথে শেষ করি, তারপরে আস্তে ভিডিও শেষ দিকে একবার বইলা দিব, সমস্যা নেই। এটা হচ্ছে, এটা তো পানিটা বয়লিং হয়ে গেছে। এটার মধ্যে পাত্র থাকবে ভাই দুইটা পাত্র, একটা হচ্ছে এরকম নন স্টিক কোটিং করা, আর একটা হচ্ছে এরকম হার্ডনাইজ কোটিং করা।
জি, দুইটা, একটা থাকবে এটা আর একটা হচ্ছে
একটা থাকবে এটা, একটা থাকবে এটা। আর এটার অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 1 বছরের, এই নিয়ম আর এটা অফিসিয়াল 1 বছর অফিসিয়াল কয়েল গ্যারান্টি থাকবে, আর 5 বছর থাকবে ফ্রি সার্ভিস।
1 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, ঠিক আছে? আর 5 বছরের ফ্রি সার্ভিস।
এটা 100% হচ্ছে Osaka Japan technology, assemble হয় চায়না থেকে, কোয়ালিটি 100% এ গ্রেড।
Japan technology, চাইলে স্ক্যান করেও নিতে পারবেন, ঠিক আছে?
আর এখানে আমাদের নিয়ামার মানে পেজের অফিসিয়াল পেজের স্ক্যানার দেওয়া আছে, বারকোড স্ক্যানার কোড, আপনি চাইলে এটা আপনার স্ক্যান করে আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নেই, 100% অথেন্টিক প্রোডাক্ট।
অফিসিয়াল পেজে।
জি।
আর ভাই আজকে তো ধামাকা অফার দিব, এর সাথে কাস্টমারকে আবার গিফটও দিব, গিফটও দিব ভাই।
আচ্ছা, কি গিফট দেবেন?
গিফট তো গিফটই, এটা সারপ্রাইজ হিসেবে থাক। এখন এটার প্রাইসে আসি। এটা এমনিতে আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে। আর এটার কয়েলটা যদি দেখাবে, এটার কয়েলটা কিন্তু 100% কপার কয়েল, যেটা মূল, ঠিক আছে?
জি
এটা 100% কপার কয়েল। আর এইখানে আমি কয়েকটা সিস্টেম দেখাই দিই, কাস্টমারকে যদি না দেখাই তাহলে তো কাস্টমার বুঝবে না।
জি।
এখানে যদি আপনি ভাত যখন করবেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে এই যে এইটাই এখানে লাগায় নিবেন, যাতে আপনার ওই যে ভাতের পানিটা যদি বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে এটা লাগায় নেবেন, পানিটা এখান থেকে এখানে চলে আসবে চুয়া চুয়া, ঠিক আছে, চলে আসবে, ঠিক আছে। যে এক্সট্রা পানিটা থাকবে ভাতের, এই পানিটা এখানে চলে আসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে মেজারমেন্ট কাপ, এটার মধ্যে যদি আপনি এক পট চাল দেন তাহলে 2 পট পানি দিবেন। ভাতটা যেভাবে আপনি বাসায় খান ওই সেম ভাতটাই হবে এটার মধ্যে। আর এটার পাত্র তো দুইটা থাকবে, সব বইলে দিছি। এটা এমনিতে আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে আপনার মনে করেন যে 8500 টাকা। আমাদের 3 দিনের অফার থাকবে, কোম্পানি আমাদের 3 দিনের অফার দিতে বলছে। আমাদের থেকে 3 দিনের মধ্যে যে পারচেজ করবে ওইটা থাকবে মাত্র 7800 টাকা, মাত্র 7800 টাকা 8 লিটারটা।
কত? 7800। আর কম করা যায় না ভাই?
আর কম করা যায় না ভাই, যেটা 6 লিটার ওইটাই 7500 টাকা মার্কেটে চলতেছে। এটা তো 8 লিটার, আর দুই সাইজ বড়, আবার ডাবল পট। আগে ছিল সিঙ্গেল পট, এখন নিয়ে আসছি ডাবল পট। আর এটা এমনি তো সবাই 1500-1600 টাকা অ্যাড দেয়, ওইরকম আমরা বার্গেনিং অ্যাড দিব না, আমরা যেটা দিব একবার রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো যাতে সবাই নিতে পারে। এটা সবাই 1500-1600 টাকা দেয়, আমরা 1200 টাকা এটার মধ্যে রাখবো, শুধু মাত্র 1200 টাকা।
এটা মাত্র 1200 টাকা। আর অরিজিনাল দেখে নেবেন, ঠিক আছে?
আর অরিজিনাল ওই যে নিচের স্ক্যানটা দেখে নেবেন, ঠিক আছে, এরকম ট্যাগ লাগানো দেখে নেবেন।
এরকম এরকম ট্যাগ লাগানো দেখবেন, ঠিক আছে?
আর আমাদেরটা কিন্তু ডাবল, আমাদের এই ঢাকনাটা কিন্তু দেখবেন উঁচা, এটার মধ্যে পরিমাণে চাইলে বেশি করতে পারবেন।
জি,
অন্যদেরটা যেরকম ফ্ল্যাট, আমাদেরটা উঁচা একটু। আর যারা দুইটা একসাথে পারচেস করবেন, এইটা হচ্ছে 7800 আর এটা হচ্ছে 1200, দুইটা মিলে টোটাল আসে 9000 টাকা।
টোটাল 9000 টাকা।
যারা এই দুইটা একসাথে অর্ডার করবেন তাদের জন্য 8 পিস আইটেম গিফট আছে, আপুদের জন্য 8 পিস আইটেম গিফট আছে, 4টা ছোবা আছে, 4টা কাঠের চামচ, 2টা কাঠের চামচ আছে, আর